বাচ্চা কাট অফ ক্লিয়ার করনি অনলি না 10 এ টুনে পাস করেছে এক মাস আগে তারা কলকাতা मेंस পরীক্ষা পাস করেনি তারে কি করে চেষ্টা 50 এর মধ্যে 38 84 পেজে যেতে পারে এই যে টিগা স্যার আপনার চলুন আপনারা তো তিনজন ডেকে হ্যাঁ বলতে পারবো না আপনারা আপনারা আপাতত একটু বাইরে ওয়েট করুন আপনারা জন্য আসবেন কথা বলবেন হ্যাঁ প্লিজ একটু বাইরে চলুন ছয়ই মার্চ ওয়েস্ট বেঙ্গল পুলিশের লেডি কনস্টেবলের রেজাল্ট প্রকাশ হয় পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে রেজাল্ট পাবলিশ করা হয়েছিল তারপর দুর্নীতির গন্ধ আসছিল তৎক্ষণাৎ পুলিশ পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থী মঞ্চ মেয়েরা তারা ওখানে গিয়ে কথা বলে পুলিশ রিক্রুটমেন্টের প্রতিনিধিদের বক্তব্য কোথাও দুর্নীতি হয়নি পশ্চিমবঙ্গ চাকরি মঞ্চের পক্ষ থেকে হয়তো করা হচ্ছে এবং দেওয়া হয় বুঝে নেবে দেখে নেবে এরপর আমরা ওপেন করি দুর্নীতি দুটো মেয়ে এরকম হয় তারা পিলি পরীক্ষায় পাশই করেনি তারা মেন পরীক্ষা দিয়েছে তাদের মাঠ হয়েছে তাদের ফাইনাল লিস্টেও নাম আছে গণমেল করা হয় পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বুঝে বেড়ে যে বিপদ হয়ে গেছে সঙ্গে সঙ্গে রিভাইস লিস্ট পাবলিশ করে ওই দুটো মেয়েকে নাম লিস্ট থেকে বাদ দিয়ে দেয় এবং নতুন করে দুটো মেয়েকে যুক্ত করে আমরা বলছি শুধু দুটো না আর অনেক মেয়ে আছে তাদের খুঁজে বের করে বাদ দিতে হবে আর দুর্নীতিগ্রস্তদের বাদ দিয়ে প্রকাশ করতে হবে আর যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলে ভরতে হবে পশ্চিমবঙ্গের সরকার পুলিশ মন্ত্রী এবং পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কাউকে আমরা ছাড়বো না লড়াই শেষ থাক লড়াইয়ে বুঝে নেবো হ্যাঁ আমরা লেডি কনস্টেবলের কিছু ক্যান্ডিডেট যারা আমাদের নোটিশ বেরিয়েছিল দু সালে তো আমরা চাইছি যে আমাদের পরীক্ষা হয়েছিল প্রথমে পিলি পরীক্ষা হয় তারপর যারা পিলি পাস করে তারা গ্রাউন্ড পাস করে তারপর গ্রাউন্ড থেকে সেখানে গিয়ে আমাদের মেন পরীক্ষা হয় তারপর হয় আমাদের ইন্টারভিউ তো আমরা এখন এখানে মেন যে লিস্টটা বেরিয়েছে সেখানে আমরা পয়েন্ট কিছুর জন্য বাদ গেছি তো আমরা সেই মেন লিস্টে দেখছি বেশ কিছু ক্যান্ডিডেট দুর্নীতি করে ভেতরে ঢুকেছে যেটা আমরা পিআরবি কে প্রথমে জানিয়েছিলাম তারা প্রথমে মানেনি তারপর তারা নিজেদের ভুল বুঝতে পেরে দুটো ক্যান্ডিডেটকে বাদ দিয়েছে সেখান থেকে কিন্তু এর ভেতরে এখনো অনেক ক্যান্ডিডেট ঢুকে আছে তার জন্য আমরা একটা স্বচ্ছ প্যানেল চাইছি এই প্যানেলটাকে বাতিল করে পুরোপুরি আমরা যারা স্বচ্ছ আমাদের নিয়োগ করছি অবশ্যই অবশ্যই আমরা যারা স্বচ্ছ আমাদের স্বচ্ছদের নিতে হবে আমাদের স্বচ্ছদের নিতে হবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 যেটা পিআরবি আমাদের কথা শুনে দুজনকে বাদ দিল কেন ওরা নিজেরা তো দেখছে ভেতরে এত ভুল হয়ে আছে ওরা নিজেরা কেন বাদ দিল না আমাদের কথা শুনে কেন বাদ দিল আমরা চাইছি স্বচ্ছ নিয়োগ আমরা যারা স্বচ্ছ ভালোভাবে পরীক্ষা দিয়েছি আমাদেরকে যে বাদ দিল ওই ওদের জন্য আমাদেরকে নিয়োগ করতে হবে আমাদের এটাই দাবি স্বচ্ছ ভাবে আমরা নিয়োগ চাই এইরকম কতজন ক্যান্ডিডেট রয়েছে

পেশেন্ট অসুস্থ হয়ে পড়ছে তারা কেউ আসতে পারে হ্যাঁ আমরা মাঠ পাস করেছি আমরা মেন পরীক্ষা দিয়েছি ইন্টারভিউ দিয়েছি কিন্তু কিছু কিছু মেয়ে আছে যারা প্রিলি পাস করতে পারেনি তারা এখানে চলে এসেছে কিভাবে তারা এলো পিআরবি বোর্ড বলছে নাকি টেকনিক্যাল প্রবলেম টেকনিক্যাল প্রবলেমটা টেকনিক্যাল প্রবলেমটা কতবার হয় কতবার টেকনিক্যাল প্রবলেমটা হয়